নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ তেসরা মে। অবশেষে মে মাস থেকেই বন্ধ করা হলো লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা ঢোকা। এই পাঁচটি ঘোষণার মধ্যে যদি আপনি একটিও আপনি না করে থাকেন তাহলে টাকা ঢোকা বন্ধ। কি সেই পাঁচটি বড় ঘোষণা করা হয়েছে, চলুন দেখে নেই আজকের প্রতিবেদনে। তো বন্ধুরা, পাঁচটি বড় ঘোষণা করা হয়েছে, আর এই পাঁচটি বড় ঘোষণার মধ্যে যদি আপনি একটিও না করে থাকেন তাহলে আপনাদের মে মাসে যেরকম টাকা বন্ধ করা হয়েছে সেরকমই বন্ধ করা হবে। পরবর্তীতে আপনারা যেরকম প্রত্যেক মাসে মাসেই টাকা পাবেন সে টাকাও আপনাদের বন্ধ থাকবে। তো কী সেই পাঁচটি বড় ঘোষণা করা হয়েছে চলুন আমরা দেখে নেব। যদি আপনি মে মাসে এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তো আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই সম্পূর্ণ বিষয় আপনারা সম্পূর্ণ খুঁটিনাটি জানতে পারবেন কি জানানো হয়েছে। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। দেখে নিচ্ছি বন্ধুরা, এখানে জানানো হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই রাজ্যের যে সমস্ত যোগ্য মহিলা রয়েছেন তাদেরকে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা ইতিমধ্যেই দোসরা মে থেকে টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যোগ্য মহিলা রয়েছেন তাদেরকে ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু করা হয়েছে দোসরা মে। তারপরে দেখতে পাচ্ছেন, আর এই টাকাগুলি সমস্ত যোগ্য মহিলাদেরকে একসাথে টাকা দেওয়া হবে না বলে জানায়। এরপরে জানিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ধাপে ধাপে টাকা ঢোকাবেন বলে বলেন মুখ্যমন্ত্রী। এটাও জানিয়েছেন সামনে সাতই মে তৃতীয় দফার লোকসভা নির্বাচন, নির্বাচনের মুখেই চলে আসলো লক্ষ্মীর ভাণ্ডারের মে মাসের টাকা দেওয়া পালা। তাই দেরি না করে দিয়ে দিলেন লক্ষ্মীর ভাণ্ডারের যোগ্য মহিলাদের এই মে মাসের টাকাটি। তো বন্ধুরা, মে মাসের টাকা তো ইতিমধ্যেই দোসরা মে অর্থাৎ দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হয়েছে যে সমস্ত মহিলারা যোগ্য আছেন। আর যে সমস্ত মহিলারা অযোগ্য আছেন বা আপনারা এখনও পর্যন্ত মে মাসের টাকা পাননি বা আগের মাস থেকেই আপনারা টাকা পাচ্ছেন না, সেই সমস্ত মহিলাদেরকে বলবো যে আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে যেরকম আপনারা টাকা পাচ্ছেন না সেরকমই আপনারা কোনো দিনও অর্থাৎ কোনো মাসেই আপনারা টাকা পাবেন না। চলুন কি জানানো হয়েছে তাদের উদ্দেশ্যে দেখতেই পাচ্ছেন এখানে জানানো হয়েছে। তবে দুঃখের বিষয় যে এই মে মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করতে বাধ্য হয়েছে নবান্ন।
দেখা গেছে অনেক দিন আগেই অনেক মহিলাদের নির্দেশ দেওয়া সত্ত্বেও ওই সমস্ত কাজগুলি করেননি। যদি এখনও পর্যন্ত ওই কাজগুলি না করেন, যেভাবে টাকা বন্ধ আছে সেভাবেই বন্ধ থাকবে, জানিয়ে দিলেন নবান্ন। তো বন্ধুরা, সবথেকে দুঃখের বিষয়টি হচ্ছে মে মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ করা হয়েছে, কারণ অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলেন বা নির্দেশ দিয়েছিলেন যে এই পাঁচটি কাজের মধ্যে কাজগুলি করতে হবে, না কাজ করলে আপনাদের যেরকম টাকা বন্ধ আছে সেরকমই বন্ধ থাকবে। তো বন্ধুরা, অনেক মহিলা হয়তো কাজ করেছেন, আবার অনেকে কিন্তু এখনও পর্যন্ত কাজগুলি করেননি, তাই এই মে মাস থেকে তাদেরও টাকা বন্ধ করা হয়েছে। তো কেন বন্ধ করা হয়েছে, কি সেই পাঁচটি বড় ঘোষণা করা হয়েছে সেটাও আজকে আমরা জানব। শুধুমাত্র তাই নয়, ওই সমস্ত কাজগুলি বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীদের কেউ করতে হবে, না হলে যাদের টাকা বন্ধ আছে তাদের টাকা বন্ধ থাকবে, কারণ ওই পাঁচটি কাজ করা বাধ্যতামূলক। তো বন্ধুরা, কি সেই পাঁচটি কাজ? এমনকি বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধীদেরকেও কিন্তু করতে হবে, না হলে আপনাদেরও কিন্তু টাকা বন্ধ হয়ে যাচ্ছে বা এ মাস থেকে কিন্তু বন্ধ করা হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নেব এক এক করে যে পাঁচটি কি কি ঘোষণা করা হয়েছে। সেই পাঁচটি কাজের মধ্যে একটিও যদি আপনারা না করেন তো কোন কাজটি আপনাদের করতে হবে এখানে কিন্তু জানানো হয়েছে। প্রথমেই এখানে জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন এক নম্বরে মহিলার নিজের নামে আলাদা করে অর্থাৎ সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তো বন্ধুরা, এর আগেও কিন্তু জানিয়েছিলেন যে অনেক মহিলারা আবেদনের সময় ডবল অ্যাকাউন্ট অর্থাৎ দুজনের নামে অ্যাকাউন্ট জমা দিয়েছিলেন, সেই সমস্ত মহিলাদের টাকা বন্ধ করা হয়েছে মে মাস থেকে। তো বন্ধুরা, আপনিও যদি এখনও পর্যন্ত ডবল অ্যাকাউন্ট দিয়ে থাকেন অর্থাৎ দুইজনের নামে অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকবে না। তো তার জন্য আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট জমা দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কি জানানো হয়েছে দুই নম্বরে দেখতে পাচ্ছেন জানানো হয়েছে এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের যদি আইএফসি কোড পরিবর্তন করা হয় আর আইএফসি কোড পরিবর্তন করা সেই আইএফসি কোড জমা না করে মহিলারা তাহলে টাকা বন্ধ থাকবে। তো বন্ধুরা, এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আবেদনের সময় আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টটি দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্ট যদি কোনো কারণবশত আইএফসি কোড চেঞ্জ হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে আইএফসি কোডটি নতুন করে করা হয়েছে সেই আইএফসি কোড আপনাদের নতুন করে জমা দিতে হবে। না হলে কিন্তু আপনাদের যেমন বন্ধ করা হয়েছে তেমনই কিন্তু আপনাদের বন্ধ করা থাকবে এই লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য প্রকল্পে। তারপরে তিন নম্বরে কি জানানো হয়েছে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে জানানো হয়েছে এই প্রকল্পে আওতায় থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করানো থাকতে হবে, তবেই আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলির কথা বলছি সেই সমস্ত প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনারা টাকা কিন্তু পাবেন না, এই মাস থেকে পাচ্ছেন না, পরবর্তীতেও কিন্তু পাবেন না। তার থেকেও গুরুত্বপূর্ণ চার নম্বরে যেটা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যেটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে ব্যাংকে টাকা ঢোকা বন্ধ থাকবে। যেমন এখানে দেওয়া হয়েছে পেটিএম পেমেন্টস ব্যাংক। তো বন্ধুরা, এখানে অনেক সুবিধাভোগী রয়েছেন যে আবেদনের সময় যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা জমা দিয়েছিলেন কারণবশত সেই ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় বা নিষ্ক্রিয় করে দেওয়া হয়, সেই ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনারা জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাংকে আর টাকা ঢোকা যাবে না। তো বন্ধুরা, সেই ব্যাংক আর টাকা নেবে না, তার জন্যই আপনাদের এই সমস্ত প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন উদাহরণস্বরূপ এখানে দেওয়া হয়েছে, যেমন পেটিএম পেমেন্টস ব্যাংক যদি আপনারা আবেদনের সময় দিয়ে থাকেন এই ব্যাংকটি, এই ব্যাংকটি ইতিমধ্যেই আরবিআই এর নির্দেশ অনুসারে অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে এই ব্যাংকটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে আপনারা কিন্তু কোনো দিন টাকা পাবেন না। তো তাই বন্ধুরা, আপনাদের নতুন করে যে অন্যান্য ব্যাংকগুলি রয়েছে সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের জমা দিতে হবে এই সমস্ত প্রকল্পে, তবেই আপনাদের পুনরায় শুরু হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার বা আদার্স যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তার টাকাগুলি পাওয়া। তো তারপরে পাঁচ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, যেটা ঘোষণা করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একমাত্র বিধবা ভাতা ছাড়া আর অন্য যে কোনো প্রকল্পের সুবিধা যদি কোনো মহিলা পেয়ে থাকে তাহলে তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, এরকম অনেকেই রয়েছে যারা বিধবা, যে বিধবা ভাতার টাকা পাচ্ছেন প্লাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেরও টাকা পাচ্ছেন, সেই সমস্ত মহিলাদের দুটাই কিন্তু আপনাদের দুটা প্রকল্পেরই টাকা দেওয়া হবে। আর এরকম অনেক মহিলা রয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তিনি বিধবা নয় কিন্তু আরও অন্যান্য প্রকল্পের টাকা পাচ্ছেন, সে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি পাবেন, অর্থাৎ অন্যান্য প্রকল্পের টাকা পাবেন না, শুধুমাত্র একটি প্রকল্পের টাকা আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন। তাছাড়াও যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এখানে আপনারা বুঝতে পারবেন অনেকে হয়তো এরকম রয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে যে মহিলাদের বয়স ষাট বছর পূর্ণ হয়েছে তারা আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হচ্ছে না। বলেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে ষাট বছর হয়ে যাওয়ার পরেও আপনা আপনি অর্থাৎ অটোমেটিকলি বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মহিলা নেই যে ষাট বছর হয়ে যাওয়ার পর থেকেও ভাতার টাকা পেয়েছে। কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন এরকম মহিলা হতে পারে যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছিলেন, কিন্তু ষাট বছর হয়ে যাওয়ার পরে আপনাদের কোনো কিছু করার দরকার নেই, অটোমেটিক আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারটি বন্ধ হয়ে গিয়ে বার্ধক্য ভাতার টাকা আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত আমাদের রাজ্যে অনেক মহিলা রয়েছেন যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বার্ধক্য ভাতাতে কোনো রকম নাম ট্রান্সফার করা হয়নি। বার্ধক্য ভাতার টাকাও কিন্তু এখনও পর্যন্ত কোনো মহিলাই পায়নি, প্রায় দু বছর হতে চলল। তো বন্ধুরা এরকম যদি আপনারা হয়ে থাকেন তো কমেন্ট করবেন আপনাদের কবে থেকে টাকা দেওয়া হবে এ বিষয়ে যদি কোনো রকম আপডেট আসে তাহলে আপনাদের জানাবার চেষ্টা করব। কারণ আপনাদের কিন্তু ষাট বছর হওয়ার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার আগে পাচ্ছিলেন, কিন্তু এখনও পর্যন্ত বার্ধক্য ভাতাতে আপনাদের নাম ট্রান্সফার করা হয়নি, কিন্তু আপনারা টাকাও পাচ্ছেন না। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।